ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো অনুসন্ধান বা বিচারের স্থান নিয়ে, অর্থাৎ Place of Inquiry or Trial. ফৌজদারি কার্যবিধির 177 থেকে 179 পর্যন্ত অনুসন্ধান বা বিচারের স্থান সম্পর্কে আলোচনা করেছে। অর্থাৎ কোন অপরাধের বিচার বা অনুসন্ধান কোন স্থানের আদালতে হবে তা নির্ধারণের পদ্ধতি এই সকল ধারাগুলিতে আলোচনা করা হয়েছে। বিচার বা অনুসন্ধানের সাধারণ স্থান সেটা বলা হয়েছে ধারা 177-এ। 177 ধারায় বলা হয়েছে যে আদালতের এখতিয়ারাধীন স্থানীয় সীমার মধ্যে অপরাধটি সংঘটিত হয়েছে সেই আদালতে মামলাটির বিচার হবে। 179 ধারায় বলা হয়েছে অপরাধ যে আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে সংঘটিত হয় সেই আদালতে অথবা যে আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে অপরাধের পরিণাম দেখা দিয়েছে সেই আদালতে উক্ত অপরাধের অনুসন্ধান বা বিচার করা যাবে। বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের ক্ষেত্রে দায় বা দায়িত্ব বা এই সম্পর্কে বিধিবিধান কি সেটা বলা হয়েছে ধারা 188-তে। ফৌজদারি কার্যবিধির 188 ধারা এবং দণ্ডবিধির 4 ধারা উভয়ই একই বিষয় নিয়ে আলোচনা করেছে। ফৌজদারি কার্যবিধির 188 ধারা এবং দণ্ডবিধির 4 ধারা বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক নয় এমন যে কোনো ব্যক্তির ক্ষেত্রে ফৌজদারি আদালতের এখতিয়ারের প্রয়োগের অনুমতি দিয়েছে। ফৌজদারি কার্যবিধির 188 ধারা অনুযায়ী দুইটি ক্ষেত্রে বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের জন্য কোনো ব্যক্তিকে বিচার করা যাবে। এক হচ্ছে যখন বাংলাদেশের কোনো নাগরিক বাংলাদেশের বাইরে কোনো স্থানে কোনো অপরাধ করে। দুই হচ্ছে যখন কোনো ব্যক্তি, সে বাংলাদেশি হোক বা বিদেশি হোক, বাংলাদেশে নিবন্ধিত কোনো জাহাজ বা বিমানে তা যেখানেই থাকুক না কেন সেখানে কোনো অপরাধ করে। এখন বলবো অভিযোগের ধরন প্রসঙ্গে, সেটা ধারা 221 থেকে 240 ধারায় বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির। তার আগে বলি নেই চার্জ বা অভিযোগ কি। ফৌজদারি কার্যবিধির 221 থেকে 240 ধারা পর্যন্ত অভিযোগের বিষয়বস্তু, গঠন প্রণালী, আদালতের ক্ষমতা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। অভিযোগের সারমর্মই হচ্ছে চার্জ। আসামি অপরাধ করেছে কিনা, কোন স্থানে করেছে এবং কোন সময় করেছে তা চার্জে উল্লেখ থাকে। রায় ঘোষণার পূর্বে যে কোনো পর্যায়ে আদালত অভিযোগ পরিবর্তন বা নতুন অভিযোগ গঠন করতে পারে, এটা বলেছে ধারা 227-এ। অভিযোগ পরিবর্তনের আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করা যাবে। চার্জে প্রয়োজনীয় কোনো অপরাধ বা বিষয় উল্লেখ করতে কোনো ভুল বা উল্লেখ না করা মোকদ্দমার কোনো পর্যায়ে গুরুত্বপূর্ণ বলে গণ্য হবে না। তবে গুরুত্বপূর্ণ হতে পারে যদি এটা অভিযুক্তকে বিভ্রান্ত করে বা ন্যায় বিচার বিঘ্ন করে, এটা বলা হয়েছে ধারা 225-এ। পৃথক অপরাধসমূহের পৃথক চার্জ বা অভিযোগ গঠন করতে হবে, এটা বলা হয়েছে 233 ধারায়। 233 ধারায় বিধান করা হয়েছে প্রত্যেকটি পৃথক অপরাধের জন্য পৃথক চার্জ বা অভিযোগ গঠন করতে হবে, এমন প্রত্যেকটি চার্জ বা অভিযোগ পৃথকভাবে বিচার করতে হবে।
ক একটি চুরির জন্য অভিযুক্ত এবং অন্য ঘটনায় মারাত্মক জখমের জন্য অভিযুক্ত, এরকম একটা ঘটনা যদি ঘটে তাহলে চুরি এবং মারাত্মক জখমের জন্য কয়ের বিরুদ্ধে পৃথকভাবে চার্জ গঠন করতে হবে এবং পৃথকভাবে বিচার করতে হবে। এরপর আমি বলছি অভিযোগসমূহের একত্রীকরণ কিভাবে করা হয়, কত ধারায় করা হয়। 233 ধারায় পৃথক অপরাধের জন্য পৃথক চার্জ গঠন ও পৃথক বিচারের বিধান, আবার 234 ধারায়, 235 ধারায়, 236 ধারায়, 239 ধারায় উল্লিখিত ক্ষেত্রে প্রযোজ্য নয়। 233 ধারায় এখন যেটা বললাম সেটা 234, 235, 236 এবং 239 ধারার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ 234, 235, 236, 239 ধারায় উল্লিখিত ক্ষেত্রে পৃথক পৃথক অপরাধসমূহ একত্রে চার্জ গঠন করে একত্রে বা যৌথভাবে বিচার করা যাবে। একই ধরনের তিনটি অপরাধ এক বছরের মধ্যে উইদিন 1 ইয়ার যদি হয় তাহলে একত্রে অভিযোগ গঠন করে একত্রে বিচার করা যাবে। এটা বলা হয়েছে ধারা 234-এ। 235 ধারায় তিনটি ক্ষেত্রে একের অধিক অপরাধসমূহ একত্রে চার্জ গঠন করে যৌথভাবে বা একত্রে বিচার করা যাবে। 235-এর এক ধারার বিধান করা হয়েছে, অনেকগুলো কার্য যদি এমনভাবে সংযুক্ত থাকে যেন একই কার্যের অংশ গঠন করে এবং একই ব্যক্তি উক্ত কার্য সম্পর্কিত বিষয়ে একাধিক অপরাধ করে, সেক্ষেত্রে এমন প্রত্যেকটি অপরাধের জন্য উক্ত ব্যক্তির বিরুদ্ধে চার্জ গঠন করে একই বিচারে বিচার করা যাবে। উদাহরণ হচ্ছে ক ব্যভিচারের উদ্দেশ্যে দিনের আলোয় ঘর ভাঙে এবং ঘরে প্রবেশ করে খয়ের স্ত্রীর সঙ্গে ব্যভিচার সংগঠন করে। 233 ধারা অনুসারে কয়ের বিরুদ্ধে অপথে গৃহে প্রবেশের জন্য 454 ধারায় এবং ব্যভিচারের জন্য 497 ধারায় পৃথকভাবে চার্জ গঠন করে পৃথকভাবে বিচার করতে হবে। যেহেতু এই দুইটি অপরাধ এমনভাবে সংযুক্ত যে একই অপরাধসমূহ, এই অপরাধসমূহ একই কার্যের অংশ এবং একই ব্যক্তি সংগঠন করেছে, সেহেতু 235-এর এক ধারা অনুসারে এই দুইটি অপরাধসমূহে একই বিচারের আওতায় বা একই বিচারে বিচার করা যাবে। একই কার্যের অংশ হিসাবে একই ব্যক্তি যদি একাধিক অপরাধ করে তাহলে 235-এর এক ধারা অনুসারে উক্ত প্রত্যেকটি অপরাধের জন্য চার্জ গঠন করে একই বিচারে বিচার করা যাবে। 236 ধারা অনুসারে কি অপরাধ সংঘটিত হয়েছে সেই সম্পর্কে কোনো সন্দেহ থাকলে অভিযুক্তকে সংঘটিত সকল বা এমন অপরাধসমূহের যে কোনো একটি অপরাধের জন্য অভিযুক্ত করে একত্রে বিচার করা যেতে পারে। যে সকল ব্যক্তিদের একত্রে বা যৌথভাবে বিচার করা যেতে পারে, এটা 239 ধারায় বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির 239 ধারায় উল্লিখিত 7 শ্রেণীর 7 ক্লাসেস অফ পিপল একত্রে বিচার করা যেতে পারে তাদের। ক বা 1 নম্বর হচ্ছে একই কার্যে একই কার্য প্রক্রিয়ায় সংঘটিত একই অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তিদের একত্রে বিচার করা যেতে পারে। খ, কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তি এবং অপসহায়তায় অ্যাবেটমেন্ট, যেটা অ্যাবেটর যদি থাকে, তাহলে অভিযুক্ত ব্যক্তিগণ এবং এমন অপরাধ সংগঠনে প্রচেষ্টাকারী ব্যক্তিদের একত্রে বিচার করা যেতে পারে, যেমন খুন সংগঠনকারী এবং খুনে সহায়তাকারী ব্যক্তিদের একত্রে চার্জ গঠন করে একত্রে বিচার করা যেতে পারে, যেমন ধারা 302 এবং 107 একত্রে। এরপরে গ, 234 ধারার অর্থ অনুসারে 12 মাসের মধ্যে যৌথভাবে সংগঠিত একই প্রকারের একাধিক অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের একত্রে বিচার করা যেতে পারে। ঘ, একই কার্য প্রক্রিয়ায় সংগঠিত ভিন্ন ভিন্ন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের একত্রে বিচার করা যাবে। উম, যখন কোনো এক ব্যক্তি চুরি, বলপূর্বক গ্রহণ বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ অপরাধে অভিযুক্ত এবং অন্য ব্যক্তি উক্ত চোরাইমাল গ্রহণ করেছে বা দখলে রেখেছে, সেক্ষেত্রে এই দুই ব্যক্তিদের একত্রে বিচার করা যেতে পারে। চ, যে ব্যক্তিগণ দণ্ডবিধির 411 ধারা এবং 414 ধারায় চোরাই মালের জন্য অভিযুক্ত এবং যে অপরাধের দ্বারা উক্ত মালের দখল হস্তান্তর করা হয়েছে এমন অপরাধদ্বয় একত্রে বিচার করা যাবে। ছ, দণ্ডবিধির 12 নং অধ্যায়ের অধীনে মুদ্রা সম্পর্কিত অপরাধ এবং এমন অপরাধ সংগঠনের সহায়তাকারী বা প্রচেষ্টাকারীর অপরাধ একত্রে বিচার করা যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত।